চল ছাদে চল, পটি করে আসবি বাবা, চল। আজ সকালবেলা বাগানে পটি করনি, চলো খেয়ে চল, চলো ছাদে চলো, চলো ছাদে পটি করে আসবি, চলো চলো। আয় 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 আয়, উপরে আয়, উপরে আয়, আয়, কই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল একটু পটি করে নে আয়। সকালে পটি করিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখ পটি হয় কিনা, সকাল থেকে যে পটি করিস নি, দেখ পটি হয় কিনা। দেখেছিস কি রোদ, আবার ওখানে বসছিস কেন? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। সকাল থেকে যে নিচে পটি করিস নি, তুই ছাদে পটি কর, আমি পরে পরিষ্কার করে দেবো। সি করছে, পটি হবে না? কি হলো, চলে যাচ্ছিস, পটি করবি না? ওই দেখো আবার উঠে আসছে। মানে ওর পায়খানাটা এত কষে গেছে, জল না খেয়ে খেয়ে পায়খানাটা গেছে কষে, আর পটি হচ্ছে না। হ্যাঁ দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হুম, যখন জল দিই তখন জল খাস না, দেখ কেমন লাগে, পায়ের তাপও লাগছে, কত গরম ছাদটা। হ্যাঁ পটি হচ্ছে না, দেখেছো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। কত কষ্ট পাচ্ছিস গরমের মধ্যে, দাঁড়ানো যাচ্ছে না ছাদে, পায়ে তাপ লাগছে। হ্যাঁ পটি হচ্ছে না। এই তো হবে একটু, হয়তো হয়েছে, হয়েছে, হয়েছে বাবা, হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে। সোনারে কত কষ্ট পেলি দেখলি, কত গরম, তাড়াতাড়ি নিচে চলে এবার। হয়েছে, চলো চলো নিচে চলো, নিচে চলো বাবা, নিচে চলো, হয়ে গেছে, হয়ে গেছে, নিচে চলো, নিচে চলো। বাপরে বাপরে বাপ, চল এবার এসে চালিয়ে দেবো, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। উফ কি গরম, কি গরম, হ্যাঁ।